আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি বর্তমানে কাপ্তাই রাঙ্গামাটিতে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার আনারস, আনারস, তারপর হচ্ছে নারিকেল, বড়ি, অনেক কিছু বিক্রি করা হয়, কলা। খুব সুন্দরভাবে ওনারা হচ্ছে আনারসগুলো পরিবেশন করে থাকেন। এখানে হচ্ছে আপনার বিশ টাকা থেকে শুরু করে একদম পঞ্চাশ টাকা পর্যন্ত আপনি প্রতি পিস আনারস কিনতে পারবেন। ছোটগুলো হচ্ছে বিশ টাকা, তারপরে মিডিয়ামগুলো হচ্ছে তিরিশ টাকা, আর একটু সামনে যে বড়গুলো দেখতেছেন এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। এভাবে সুন্দর করে ছোলাইয়া আপনাকে লবণ মরিচ দিয়ে মশলা দিয়ে আপনাকে দিয়ে পরিবেশন করবে। খুব সুস্বাদু এবং খুব মিষ্টি আনারসগুলা। আপনারা আসলে অবশ্যই আনারস খেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি ভিউ পয়েন্ট আছে কাপ্তাইয়ে, অসাধারণ একটি ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন। এই ভিউ পয়েন্টটাতে দাঁড়ালে আপনার হচ্ছে এই যে লেক থেকে শীতল হাওয়া আপনার শরীরে লাগবে। অনেক সুন্দর একটি মোমেন্ট আপনি এখানে পার করতে পারবেন।
খুব দেখার মতো সুন্দর একটি এই জায়গা হচ্ছে কাপ্তাই লেক রাঙ্গামাটি। আপনারা চাইলে পরিবার নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর পার্কের ব্যবস্থা আছে। খুব নিরিবিলি মনোরম পরিবেশ কাপ্তাই লেক রাঙ্গামাটি। আপনারা চাইলে সপরিবার এখানে ঘুরতে আসতে পারেন। পুরাটা এরিয়াই হচ্ছে আপনার সেনাবাহিনী এবং হচ্ছে সেনাবাহিনী কর্তৃক এখানে হচ্ছে ভালোভাবে পরিদর্শন করা হয় এবং সর্বোচ্চ পরিমাণে হচ্ছে আপনার সেফটি সেফটি আছে এখানে। সো আপনাদের ফ্যামিলিকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে বাচ্চাদের ঘোরার জন্য বা বিনোদনের জন্য সুন্দর একটি লেক আছে, পার্ক আছে। এটার প্রবেশ ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে প্রতিজন। এটা হচ্ছে কাপ্তাই লেক প্যারাডাইস বলা হয় পার্কটাকে।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে জয়েন হওয়ার জন্য। যারা আমার চ্যানেলে নতুন, কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইভটি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করে দিবেন। দেখেন অনেক পর্যটক এখানে আসছে বাস নিয়ে ঘোরার জন্য। বাসগুলো এখানে রেখে তারপর হচ্ছে সবাই কাপ্তাই লেকে ঘুরতে গেছে। খুব ভালো একটা স্পেস আছে গাড়ি রাখার জন্য, খুব সেফটি একটা প্লেস। ভাই ওদিকে যাবেন নাকি? ওদিকে আসেন, ওদিকে।
ওদিকে
হুম,
পঁচিশ হয়ে গেছে তো, পাঁচ মিনিট আছে।
আমরা এখানে পিকনিকে আসছি। দুইটা বাস, দুইটা বাসে করে প্রায় আমাদের নব্বই জন দর্শনার্থী আসছি আমরা বাসে করে। আমরা বারোটার দিকে এখানে এসে পৌঁছাইছি। সো প্রায় দেড় ঘন্টার মতো ঘুরে দেখলাম। আমাদের দেড়টার দিকে হচ্ছে আমাদের লাঞ্চ বিরতি, লাঞ্চ দিবে। সো এখন আমরা লাঞ্চ করতে যাব। লাঞ্চ করে দেন হচ্ছে আপনারা লঞ্চে করে কাপ্তাই যে লেক আছে সেই লেকে আমরা ঘুরবো। সেটা যদি আপনারা দেখতে চান সো আমাদের সাথে থাকবেন, ওইটাও আপনাদেরকে লাইভ করে দেখাবো ইনশাল্লাহ।
রাখি এখানে, ঘুরতে ভালো লাগে না কেন? আসেন, লাঞ্চ করে আসি, আসেন।
খাবারের পর আবার আবার ঘুরবেন।
এ দেশি ভাই, আপনার বাবারা নিয়ে রাখছেন না বুকে? এক কষ্ট কি?
খাবারের পরে, খাবারের পরে।
খাবারের টিকিট নিছিনি সবাই? টিকিট লাগবে তো? <laughs> আনারস অনেক মজা, খেয়ে আসেন। হ্যাঁ খাইছেন? আমি তো দুইটা খাইছি।
দেন পুরান খাবার আসলে খাবার খাবার আসলে
খাবার কি ভাই রান্না হচ্ছে নাকি না
নিয়ে আসতে অর্ডার দিছে তো এখানে।
হোটেল? এখানে পাশে হোটেল আছে।
কেন ভাই আন্ডারে হোটেলগুলো।